মালা। প্রিয় বন্ধুরা, দীর্ঘদিন আমার মোবাইলটা খারাপ হয়ে যাওয়ার জন্য আর শারীরিক অসুস্থতার জন্য আমি ভ্রমণ সংক্রান্ত ভিডিও আপনাদের কাছে পরিবেশন করা সম্ভব হয়নি, এই জন্য ক্ষমা প্রার্থী। আশা করি পরবর্তী ভিডিওগুলো আপনাদের আমি পুঙ্খানুপুঙ্খভাবে দেখাবার চেষ্টা করব, সহজ সরলভাবে কম অর্থে যেভাবে ভ্রমণ করবেন। চলুন, সামান্য কিছুদিন এদিক ওদিক হলে ভ্রমণ সংক্রান্ত তথ্য খুব একটা চেঞ্জ হবে না, সুতরাং শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখলে আশা করি আপনাদের ভ্রমণ সংক্রান্ত তথ্যগুলো সহজেই পেয়ে যাবেন আর সহজেই ঘুরতে পারবেন। প্রথম ভিডিওতেই আমি আপনাদের জানিয়েছি কিভাবে তিরুপতি পৌঁছাবে। আমরা কিন্তু সকাল 7:30টার মধ্যেই 120 টাকা করে চারজনের ভাড়ায় শেয়ারের অটো বা টোটো যাই বলেন, তাতে করে আমরা পৌঁছে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি তিরুপতিতে। খুব একটা টিফিন করা হয়নি, কেবলমাত্র চা খেয়েই রওনা দিয়েছি তাড়াতাড়ি পৌঁছে যাওয়ার জন্য। আমাদের যেহেতু বিকেল 3টে স্লটে টিটিডি থেকে টিকিট বুক করা, তাই আমরা প্রথমে সমস্ত ভ্রমণ সংক্রান্ত তীর্থস্থানগুলো আগে দেখে নেব। টিটিডি অ্যাপটা ডাউনলোড করে ওখান থেকে টিকিট বুক করতে পারেন 3 মাস আগে, আর তাছাড়া না করলেও 50% টিকিট কিন্তু ওনারা রেখে দেয়। যাই হোক, সকালবেলা আমরা দেখুন একটু ডাব খাওয়ার ইচ্ছা, এখানে তো ডাব সস্তা বললাম, কিন্তু তা নয়, 50 টাকা করে ডাব আমরা সকালবেলা খেলাম। টিফিন খাওয়া হয়নি, ইচ্ছা রাস্তার মধ্যে যা পাবো তাই খেয়ে নেব। এইভাবে ডাব, ডাবের জল আর তার সঙ্গে যদি নারকোলের শাঁস থাকে বন্ধুরা, পেটটা তো আপনিই ভরে যায়। তিরুপতি বালাজি দর্শনের আগে আমরা দেখব শিবহরি পাদালু, শিলাতীর্থম, চক্রতীর্থম, বেণুগোপাল টেম্পল, আকাশগঙ্গা আর পাপ বিনাশম ইত্যাদিগুলো আগে দেখে নেব। এই বলে রাখি, শ্রী ভেঙ্কটেশ্বমী দর্শনের আগে শ্রী বরাহস্বামী দর্শনের পূর্বে পুকুরে স্নান করার নিয়ম আছে। এছাড়াও আপনি যদি মস্তক মুন্ডন করার পরিকল্পনা করেন তাহলে এই কালিয়ান কাট্টাতে চুল দান করতে পারেন। এ স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য মন্দির ট্রাস্টের বাস চলাচল করে, প্রতি স্থানের নাম বলতে থাকে। তবে ভাষাগত সমস্যার জন্য আমরা প্রাইভেট গাড়ি নিই। প্রথমে কিছু তথ্য বলি। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে বলা হয়ে থাকে, কলিযুগে ভগবান শ্রী বিষ্ণু এই স্থানে বসবাস করেন পার্থিব স্থান হিসাবে। সুতরাং তিরুপতি বালাজি বা শ্রী ভেঙ্কটেশ্বমী মন্দির হিন্দুদের বা সকল ভারতবাসীর কাছে একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। সবাই জানেন তিরুপতি মন্দিরের প্রধান মূর্তি ভগবান ভেঙ্কটেশ্বর, যাকে ভেঙ্কটপ্পি বা শ্রীনিবাসক নামেও পরিচিত। মূর্তিটি শালিগ্রাম নামক একটি বিশেষ কালো নকশা দিয়ে তৈরি। ঈশ্বর ভেঙ্কটেশ্বরের চারটি বাহু, যা তার সর্বোত্তম বিকল্প শক্তির প্রতীক। তার অন্যগুলোতে আছে সুদর্শন চক্র, আর পার্শ্ববর্তী বাহুতে আশীর্বাদ প্রদানের ভঙ্গিতে অবস্থিত। তার পাশের বাম বাহুটি মহিমার ভঙ্গিতে তার কোমরে রাখা। ভক্তগণ বিশ্বাস করেন তিরুপতি বালাজি দর্শন এবং ভগবান ভেঙ্কটেশ্বরের কাছে প্রার্থনা সৌভাগ্য বয়ে আনে, সমস্যা দূর করে এবং ইচ্ছা পূরণ করে।
আরেকটি বিশেষ লৌকিক কাহিনী হলো, শোনা কথা অনুযায়ী তিরুপতি মন্দির কোনো সময় 12 বছরের জন্য বন্ধ হয়েছিল। কোনো এক সময় 12 জনকে মৃত্যুদণ্ড দিয়ে ফাঁসিতে ঝুলিয়ে তাদের মৃতদেহ তিরুপতি মন্দিরে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। মনে করা হয় সেই সময় দেবতা আবির্ভূত হন এবং 12 বছর মন্দিরটি বন্ধ করে দিয়েছিলেন। তিরুপতি বালাজির সবচেয়ে বিখ্যাত লৌকিক ঘটনার মধ্যে একটি হলো ভগবান ভেঙ্কটেশ্বরের মূর্তিতে ঘামের আবির্ভাব। অংশটি প্রায়শই ছোট ছোট জলকণায় ঢাকা থাকে, যার কোনো সুদৃষ্ট ব্যাখ্যা নেই। তবে মন্দিরের স্থানময়তা এবং ঐশ্বর্য আভা বৃদ্ধি করে এখানকার গাড়িতে যেতে যেতে ওনাদের কাছে শুনলাম। হোক বন্ধুরা, আমরা সপ্তগিরির চেকপোস্টে চলে এসেছি। এখান থেকে নেবে দেখুন পাহাড়ের উপরে কীরকম সূর্য রামধনু আকারে খেলা করছে, একটুখানি ক্যামেরা বন্দি করলাম। এই সপ্তগিরি চেক পয়েন্টে সবাইকেই নামতে হবে, গাড়ি লাগেজ সমস্ত কিছু চেক হয়।
বন্ধুরা, আমরা তিরুমালাতে যাচ্ছি তিরুপতি দর্শনে, সেই ভিডিওটা করছি। আমরা এখানে দাঁড়িয়েছি চেকপোস্টের, এখানে চেক হবে, সেই জন্য আমরা গাড়ি থেকে নেমেছি। চলুন এবার দেখাবো চেকপোস্টে এখানে কিভাবে পুরো চেক করতে হবে ব্যাগ ট্যাগ, এর জন্য গাড়ি থেকে আমরা নেবে এখন চেকপোস্টের দিকে এগোচ্ছি। দেখুন এখানে চেকপোস্ট, এগুলো গাড়ি চেক হচ্ছে, পুরো গাড়ি দেখতে পাচ্ছি কত চেকপোস্টে সবাইকে নেবে চেক করতে হচ্ছে। দেখুন আমরা চেকপোস্টের মধ্যে প্রবেশ করছি। এখানে দেখুন এখান দিয়ে ব্যাগ নিয়ে যাচ্ছে। চলুন দেখুন আমরা চেকপোস্ট থেকে বেরিয়েছি, কোনো রকম সমস্যা হয়নি। এবার চলুন আবার গাড়িতে উঠবো।
চেকপোস্টটা এত সুন্দর, সবাই মিলে নেমেছিলাম যখন একটা ফটো ক্যামেরা বন্দি করলাম, বেশ ভালো লাগলো। চলুন আবার গাড়িতে করে রওনা হব। এই তিরুপতি বালাজি দর্শনের জন্য আমরা কিন্তু বেশ উৎসাহিত হয়ে আছি। যাই হোক, চেকপোস্টটা তো পার হয়ে এলাম। দেখুন এই পাশটা থেকে পুরো ছবিটা বেশ সুন্দরভাবে ধরা যাচ্ছে। আবার গাড়িতে করে আমাদের গন্তব্যে এগিয়ে চলেছি। যেতে যেতে দেখেছি বন্ধুরা, টিটিডি ট্রাস্টের দেবত্রমের অনেক রুম আছে, যাতে অনেকে ওইখানে গিয়েও থাকেন, একদিনের জন্যই ভাড়া পাওয়া যায়। চলুন এবার যাত্রা করতে করতে দেখি দুইভাবে কিন্তু তিরুপতি বালাজি মন্দিরে আপনারা যেতে পারবেন। প্রথমটি Srivari Mettu footpath starting point, total steps আছে 2388টি। স্থানে নামিয়ে দিলে তিরুমালা পৌঁছাতে 2.1 কিলোমিটার ডিস্টেন্সে আপনি পৌঁছে যাবেন। তবে এই সিঁড়িগুলো বেশ খাড়াই, যে গাড়িতে যাবেন তাদের কাছে বললে তারা কিন্তু নামিয়ে দেবে। এই রকম জঙ্গলে কিন্তু প্রচুর জানোয়ার আছে, এমনকি চিতাও আছে নাকি রাত্রের দিকে মাঝে মাঝে দেখা যায় শুনেছি। যাই হোক, অপর রাস্তাটি আছে আলিপিরি মেট্টু, যে রাস্তা দিয়ে আসতে পারেন, যার দূরত্ব 9 কিমি। আমরা দেখুন যে যে স্থানগুলো দেখব, গাড়িতে সেই ছবিগুলো দেওয়া আছে, সেগুলো আপনাদের সামনে তুলে দিলাম। যেহেতু 2 দিন অর্থাৎ 2 রাত্রি 3 দিনের জন্য আমরা এসেছি, সেক্ষেত্রে আমরা পায়ে হেঁটে যাওয়ার সিদ্ধান্ত নিইনি, আমরা গাড়িতে করেই সমস্ত দর্শন করে নেব। 300 টাকার স্পেশাল দর্শনে বলল 3-4 ঘন্টা লাগে। যাই হোক, এইবার আমরা চলে এসেছি। এই স্থান থেকেই আমরা কিন্তু গাড়ি চেঞ্জ করে নিয়েছি সমস্ত দেবস্থানগুলো দর্শনের জন্য। স্টেশন থেকে গাড়ি ধরে এলে এইখানেই কিন্তু আপনাকে নামিয়ে দেবে, এখান থেকেই গাড়ি চেঞ্জ করে ঘুরতে হবে বা তিরুপতি দর্শনে যেতে হবে। এখানে সবসময় বেশি গরম, তাই আমরা এসি গাড়ি নিয়েছি 2200 টাকা দিয়ে।
ये श्रीवारी पादालु है, ये भगवान जब सबसे पहला कदम रखा ना, वही प्लेस है ये श्रीवारी पादालु।
দেখুন বন্ধুরা, আমরা শ্রীহরি পাদালু যাচ্ছি। এখানে ভগবান বিষ্ণু প্রথম চরণ রাখেন, এটার জন্য আমরা এইদিকেই রওনা হয়েছি।
তুমি বুঝতে পারছেন ড্রাইভার টিজিটি আছেন, হিন্দিতে কথা বলছে, বেশ বুঝে নেওয়ার সুবিধা, এটা আমার সৌভাগ্য। তবে এরকম গাড়ি এখানে অ্যাভেলেবেল।
এই 6টা জায়গায় এখানে দেখাবার আছে, সেই 6টা জায়গায় দর্শন করব, সেগুলোই আপনাদের আমি দেখাবো।
বন্ধুরা, আমরা একটু অফ সিজনের দিকে এসেছি, সেই জন্য একটু ফাঁকাই আছে। এখানে গাড়ি রাখার ব্যবস্থা আছে। চলুন এবার আমরা এগিয়ে যাই। প্রথমেই বলি, নারায়ণাদ্রি পাহাড়ের চূড়ায় বনের মধ্যে অবস্থিত শ্রীবাড়ি পাদালু। বিশাল বড় বড় দীর্ঘ লম্বা গাছ থাকার জন্য দেখুন বেশ ঠান্ডা জায়গাটা আর মনোরম। সমস্ত ট্যুরিস্ট গাড়িগুলো এখানে এসে কিন্তু দাঁড়িয়ে আছে, আমাদের গাড়িও দাঁড়িয়েছে, কোনো রকম ভাড়া লাগবে না। এবার চলুন আমরা সিঁড়ি বেয়ে করে উঠতে চলেছি ভগবান ভেঙ্কটেশ্বরের চরণ পদার্পণ করেছেন যে স্থান, সেই স্থানটা দর্শনের জন্য। 50 টাকা দিয়ে ঘি এর প্রদীপ আপনিও এরকম জ্বালিয়ে আরতি করতে পারেন। এইবার চলুন সিঁড়ি বেয়ে উপরে উঠতে চলেছি। দেখুন একটা কাঠবিড়ালির মতো কি সুন্দর বর্ণময় সুন্দর একটি প্রাণী ঘুরে বেড়াচ্ছে এখানে। এইখানে গাছের ফল সম্ভবত খাচ্ছে, খুবই সুন্দর দেখতে, প্রচণ্ড রোদ্দুরের জন্য দেখুন বেশ সুন্দরভাবে তুলেছি যতটা সম্ভব। এত সুন্দর, কত বড় ল্যাজ আর কি সুন্দর দেখতে। যাই হোক, আমি ক্যামেরা বন্দি ফেললাম। এইবার দেখুন চলুন, এখানে ইচ্ছা করলে আপনারা কিন্তু সুতো দিয়ে, চুড়ি দিয়ে বা এখানে নানা রকম সামগ্রী আছে, ধাগা বাঁধতে পারেন মনস্কামনা পূরণের জন্য। চলুন এই শ্রীহরি পাদালুটি তিরুমালা পাহাড়ের বিখ্যাত স্থান, যেখানে সপ্ত পাহাড়ের অধিপতি ভগবান ভেঙ্কটেশ্বর বৈকুণ্ঠ ধাম থেকে নেমে আসেন এবং তার পা অর্থাৎ শ্রীচরণ পদার্পণ করেন এই স্থানে। ধীরে ধীরে এগিয়ে চলেছি উপরের দিকে পদযুগল দর্শনের জন্য। ঈশ্বর নারায়ণ শ্রীহরি পাদালু পাহাড়ের জঙ্গলে একটি পাহাড়ের চূড়ায় পাথুরে পৃষ্ঠে তার পদদ্বয়ের ছাপ রেখে গেছেন। এই স্থানটি শ্রীহরি মন্দির থেকে 5 কিমি দূরে। কিন্তু সমস্ত তীর্থযাত্রীরা এই স্থানে আসতেন তার পদযুগল স্পর্শ করা এবং দর্শন লাভের জন্য। নারকেল দিয়ে পুজো দিতে পারেন। দেখুন ধীরে ধীরে উঠছি, সিঁড়িটা কিন্তু বেশ সংকীর্ণ আর খাড়াই আছে, অনেকের মতে 300টার মতো সিঁড়ি আছে। দেখুন এইভাবে এখানে কত কিছু পুজো দেওয়ার সামগ্রী আছে বা কিনতে পারেন, তুলসী পাতা বা গোলাপ ফুল দিয়ে দেবতার শ্রীচরণ স্পর্শ করে পুজো দিতে পারেন। কতটা উপরে উঠে গেছি দেখতেই পাচ্ছেন, সবথেকে উঁচু জায়গা এইটি নাকি বলা হয়। দেখুন আমরা চরণ যুগল দর্শনে চলে এসেছি, কত সুন্দরভাবে ঘিরে রাখা আছে, দর্শন করে নিন। কিন্তু এই পদযুগল খোলা অবস্থায় ছিল। মনে করা হয় নারকেল ভাঙার কারণে দেবতার বাম পায়ের আঙুল ভেঙে যায়। পরে টিটিডি বিশেষভাবে মেরামত করেন এবং কাঁচের বাক্সে ঘিরে দেন পদযুগলগুলো। টিটিডি নির্বাহী কর্মকর্তারা মনে করেন এই পুণ্য স্থানটি রক্ষা করা তাদের কর্তব্য। খুব সুন্দরভাবে দর্শন করার পরে নেমে আসছি নিচে। দেখুন কত রকম খেলনার সামগ্রী আছে ছোটদের জন্য বা নিজের স্মৃতিচারণের জন্য নেওয়াই যেতে পারে। আমি বলেছি আমরা তো আর কিছু খাওয়াইনি, এবার এখান থেকে কিছু কিনে খাওয়ার ইচ্ছায় টুকটাক যা খাবার আছে সেই খাবারগুলো কিনেছি। প্রথমে ওরা আইসক্রিম নিয়েছে। চলুন ঘিয়ের প্রদীপ যেগুলো এইভাবে তৈরি করা 50 টাকায় আছে, এইগুলোর জন্য দেখুন একটা করে দেশলাই একদম দেওয়া দেওয়া আছে, কাঠি জ্বালিয়ে নিয়ে নারকোল ভাঙতে পারেন। আর তুলসী পাতা এরকম প্যাকেটে করে রেডি করা আছে, 50 টাকা দিলেই সংগ্রহ করে আলাদা জায়গা আছে সেখানে জ্বালাতে পারবেন। যাই হোক, ঝালমুড়ি খাবো। প্রথমেই বলেছি এখানে কিন্তু পেঁয়াজ একদম নিরামিষ। আমি তো ভেবেছিলাম পুজো দেবো নিরামিষ খাবো, সেই জন্য সকাল থেকে সেরকম কিছু খাইনি, কিন্তু এখানে আমি বুঝতে পারিনি। দেখুন ঝালমুড়ির অর্ডার দিয়েছি, এবার বেশ পেঁয়াজ ধনে পাতা দিয়ে টক দিয়ে সমস্ত কিছু উপকরণ দিয়ে সুন্দর করে মেখে দিল। যাই হোক খেয়ে ফেলেছি। তারপরে দেখলাম পেঁয়াজ আগে লক্ষ্য করিনি। যাই হোক খেয়ে ফেলেছি যখন পেঁয়াজ নিরামিষ। 20 টাকার ঝালমুড়ি এইগুলি। বন্ধুরা শ্রীহরি পাদালু দেখার পর ঝালমুড়ি খেতে খেতে বেশ ঝালমুড়িটা বেশ দারুণ ঝালঝালও হয়েছে। চলুন এখন আমাদের পরবর্তী গন্তব্যস্থল শিলাতীর্থম। শিলাতীর্থমটা এটা কাছাকাছি, মোটামুটি অল্পক্ষণেই পৌঁছে গেছি। আর এসি গাড়ি হলেই বেশ কমফোর্টেবল ঘুরতে পারবে, নাহলে একটু এখানকার ওয়েদারটা গরম। সবথেকে ভালো সময় নভেম্বর থেকে ফেব্রুয়ারি, তাপমাত্রা 13 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। তবে এই সময় প্রচুর ভিড় থাকে তিরুপতি বালাজি দর্শনের জন্য। আমরা কিন্তু তীর্থম চক্রতীর্থমে চলে এসেছি। চলুন ভিতরে প্রবেশ করতে চলেছি। তার আগে ছোট ছোট বেশ অনেক দোকান আছে নানা রকম সামগ্রী নিয়ে, এগুলো দেখতে দেখতে ভেতরে প্রবেশ করলাম।
দেখুন চলুন এবার দেখাই, এখন ভেতরে প্রবেশ করছি, সবই দেখাবো আপনাদের। এই যে রক গার্ডেন,
এখানে কিন্তু রক গার্ডেন সম্পর্কে অনেক কিছু তথ্য দেওয়া আছে, পড়ে নিলেই হলো। আমি কিন্তু পুরো ছবিটা ক্যাপচার করে তুলে দিলাম। তবে আমি যেটা জেনেছি সেটা এবার বলেই ফেলি বন্ধুরা। লৌকিক কথা অনুযায়ী শিলাথুরাম হলো একটি পাথরের খিলান। এটি অন্ধ্রপ্রদেশের চিত্তুর জেলায় অবস্থিত। তিরুপতির দর্শনীয় স্থানগুলোর মধ্যে বেশ জনপ্রিয়। এটি তার সুন্দর স্থাপত্যের জন্য বিখ্যাত। শিলাথুরাম বিখ্যাত চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর দ্বারা নির্মিত বলা হয়। ঐতিহাসিক মাইথোলজি অনুসারে শিলাথুরাম একটি পাথরের খিলান সেতু। এটি স্বর্গে যাওয়ার পথ বলে বিশ্বাস করা হয়। পৌরাণিক কিংবদন্তি অনুসারে ভগবান বিষ্ণু স্বয়ং পৃথিবীতে অবতরণের জন্য এটি ব্যবহার করেছিলেন। এখানে শিলা অর্থে শিলা এবং থোরাম অর্থ একটি মালা, যা দরজার চৌকাঠের উপর ঝুলানো হয়।
যা উলম্ব দুটি স্তম্ভ বা একটি খিলানকে যুক্ত করেছে। স্থান যেভাবে সেভাবেই এখানে রাখা হয়েছে। যাই হোক, এখানে ছোট একটি চিড়িয়াখানা আছে, চারপাশে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর মনোরম পরিবেশ আর গাছপালায় ভরা। দেখুন, বেশ হাঁটতে হাঁটতে দেখতে দেখতে কখন সময় ব্যয় হয়ে যাবে বোঝা দেয়। এইভাবে শিলাথরামটা দেখতে বেশ এত অপূর্ব লাগলো। ওখানে দাঁড়িয়ে একটু তো আমরা ভিডিও নিজেদের ক্যাপচার করে নিলাম। এত নিপুণ শৈল আর কি বলবো, কিন্তু ঘেরা থাকে, সামনে যেতে পারবেন না, দূর থেকেই দেখতে হবে। এখন আমরা একটু নিজেদের ক্যামেরা বন্দি করে নিলাম। চলুন পাখিরালয়ের যেগুলো এখানে চলে এসেছি। দেখুন ছোট ছোট পাখিরা ঘুরে বেড়াচ্ছে, তার মধ্যে ময়ূরগুলো তো বেশ ভালোই লাগলো। একটা দুটো অল্পই আছে, খুব ছোট্ট মতো অংশে এইভাবে তুলে রাখা আছে, আর পাখিদের বেশ দেখতে ভালোই লাগছিল। এইভাবে বেশ ঘুরে ফিরে ছোট পাখির ছানা পোনাগুলো তো দেখেই নিলাম। চলুন এইভাবে হাঁটতে হাঁটতে আমরা চক্রতীর্থমের দিকে এগিয়ে চলছি। খুচখাচ কেনাকাটা করেই নিতে পারবেন, তবে এখানের বিখ্যাত হচ্ছে চুল, চুলের খোপা, চুলের বিনুনি, লম্বা লম্বা চুল, বেশ 1000-2000 টাকার মধ্যে দারুণ। আর কাঁচের চুড়ি তো আছেই, সেগুলোও কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। তিরুপতিতে যে সকল পুণ্যার্থীরা নিজেদের চুলটাকে দেবতার উদ্দেশ্যে দান করেন, ওনারা সেই চুলগুলো একটি কাপড়ে সংগ্রহ করে নিয়ে এসে বিক্রি করেন এবং সেই চুল দিয়ে নানা রকম প্রসাধন সামগ্রী তৈরি হয়ে বিক্রি হয়। চলুন এবার সিঁড়ি দিয়ে নামতে চলেছি চক্রতীর্থমে। দেখুন গরমের জন্য সবারই মনে হচ্ছে হাঁটতে কষ্ট হচ্ছে, এই একটু এরকম সেজে গুজে বসে আছে বন্ধুরা, যে যা সাহায্য করছে তাই তাদের কোনো কিন্তু চাহিদা নেই। বেশ সুন্দর দেখুন। যাই হোক, আমরা চক্রতীর্থমের একদম সেন্টারে দেখেছেন কত পয়সা পড়ে রয়েছে। বিশ্বাস করা হয় যে ভগবান ব্রহ্মা তপস্যা করতে এই স্থানটি পরিষ্কার করতে চেয়েছিলেন। ভগবান বিষ্ণু সুদর্শন চক্র ঘুরিয়ে দিয়েছিলেন। সুদর্শন চক্রটি এমন স্থানে পড়েছিল যেটি পরবর্তীকালে চক্রতীর্থম নামে পরিচিতি পায়। কথিত আছে স্থানে স্নান করলে পাপ ধুয়ে যায়। বর্ষাকালে কিন্তু পাহাড় জলে স্থানটা পরিপূর্ণ থাকে। এখানে একটি ছোট মন্দির আছে, শ্রী চক্র থলাভার আর শ্রী নরসিমা স্বামী অ্যান্ড শ্রী অঞ্জনায়া স্বামী মন্দির ইত্যাদি। এখানে একটু পুজো দিলাম, দিয়ে দর্শন করলাম সুন্দরভাবে, কিন্তু ফটো তোলা নিষেধ বলে আবার তুললাম না। এখানে ওখানে যেখানে ঘুরেছি বন্ধুরা প্রচুর নারকোল পেয়েছি, নারকোল খেয়েই পেটটা ভরে গেছে। আর কচি কচি নারকোল দেখে খেয়ে নিলেই হলো। এইখানে নারকোলগুলো খোলা শুদ্ধ, সেক্ষেত্রে একটু পাথরের ঠুকে ভেঙে টেঙে বসে বসে এখন আমরা নারকোল খাচ্ছি, আর বেশ পেটটা ভারী হয়ে গেছে। চলুন আবার যা পাবো তাই খাওয়ার ইচ্ছা আছে। আবার চলে এসেছি আমরা শিলাথরামের কাছে। এখন দূর থেকে কত সুন্দর দেখুন, এত সুন্দর পরিবেশ, সত্যি না আসলে বৃথা। সময় পেলে, সুযোগ পেলে, বিশেষ করে অফ সিজনে ঘুরে দেখার আমন্ত্রণ রইল। একটু বলেই ফেলি বন্ধুরা, সুদর্শন চক্র হলো ঐশ্বরিক চক্র, যা ধর্মগ্রন্থে বিষ্ণু হাতে আমরা দেখতে পাই।
আমরা এখানে পার্কটার মধ্যে প্রবেশ করেছি। দেখুন ঠাকুরের বিভিন্ন রকম মূর্তি খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা রয়েছে, বিষ্ণুরই নানা রকম অবতারই আমার মনে হয় যেটা। এবার সেগুলো ঘুরে ঘুরে সমস্ত আমি ক্যামেরাবন্দি করেছি। কত সুন্দর দেখুন খোলা আকাশের নিচে, আর এগুলোর নাম তো লেখাই রয়েছে, ভাষাগত সমস্যায় আমি এগুলো আর আপনাদের পড়ে শোনাতে পারলাম না। যাই হোক, এই পর্যন্ত দেখার পরে দেখুন এটি একটি পুরনো মাটির তলায় পাওয়া মূর্তি, তাদের কথা অনুযায়ী সেই মূর্তিটা এখানে রেখে দিয়েছেন। চলুন এবার চুলটা দেখাই। চুল কত রকম, বিনুনিওয়ালা চুল, খোলা চুল, চুলের খোঁপা সমস্ত কিন্তু 50 টাকা থেকে আরম্ভ করে 2000 টাকার মধ্যে আছে। মূর্তিগুলোও দেখুন শ্রী বিষ্ণুর ভেঙ্কটেশ্বরের দারুণ। সুতরাং এইগুলো এখানে আসবেন, যারা পট চুলা পরতে পছন্দ করেন তারা কিন্তু দু একটা সংগ্রহই করতে পারে। বন্ধুরা, আমাদের পরবর্তী গন্তব্যস্থল শ্রী বেণুগোপাল স্বামী টেম্পল। মন্দিরগুলো কিন্তু বেশ কাছাকাছি, খুব একটা দূরত্বে নয়। আর তিনটে স্লটে আমাদের টিকিট হওয়ার জন্য আমরা একই দিনে সবই দেখতে পেয়েছি, না হলে হয়তো আর একদিন থেকে এইগুলো দেখতে হতো। চলুন বন্ধুরা, বেণুগোপাল স্বামী মন্দিরের এই রাস্তা ধরে এগিয়ে চলেছি। এই মন্দিরটি হলো ভারতের অন্ধ্রপ্রদেশের তিরুপতি শহরে অবস্থিত। ভগবান শ্রীকৃষ্ণ কেউ বেণুগোপাল স্বামী নামেও পরিচিত করা হয়, তাকে উৎসর্গকৃত এই মন্দিরটি। সিজনেও বেশ মোটামুটি ভিড়ই আছে, দেখতেই পাচ্ছেন। তবে লাইনটা বেশ ধীরে ধীরে এগিয়ে চলেছে। শ্রী হনুমানজির একটি সুন্দর মূর্তি করা আছে। আমরা এই লাইন দিয়ে আস্তে আস্তে ঘুরতে ঘুরতে শ্রীকৃষ্ণের দর্শনে এগিয়ে চলেছি। প্রাচীন শৈলী ও দক্ষিণ ভারতীয় স্থাপত্যের নিদর্শন এটি। ভগবান শ্রীকৃষ্ণের জীবনের কৌতুকপূর্ণ শৈশব, ভগবদ্গীতার বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশ যা শিক্ষণীয় এখানে বর্ণিত আছে। এই মন্দিরের সূক্ষ্ম কারুকার্য বিশেষভাবে বিখ্যাত। মন্দিরের অংশ পরিবেশ প্রচুর ভক্তের সমাগম আধ্যাত্মিকতার নিদর্শন বহন করে চলেছে। যাই হোক, মন্দিরটা তো খুব সুন্দর। দেখুন এইভাবে ঘুরতে ঘুরতে পুরো মন্দিরটাই কিন্তু দর্শন হয়ে যাবে। কত বড় একখানি বৃক্ষ পুরো মন্দিরের অংশটাকে ছাওয়ার মতো ঢেকে দিয়েছে। আর এখানে অতিরিক্ত গরম হওয়ার জন্য টিনের সেট করা। দেখুন এটি একটি খেলনা পাখি কি সুন্দর ঘুরছে। আমার তো প্রচণ্ড ভালোই লাগলো। প্রথমে আমি তো ভেবেছিলাম এটা জ্যান্ত মানে পাখি ধরে রাখা হয়েছে, পরে দেখলাম অপূর্বভাবে তৈরি আর ঘুরছে। এইভাবে মন্দিরের সামনের অংশটা যেটুখানি দেখাতে পারলাম সেইটাই দেখালাম। কারুকার্যগুলো একটু আধটু তো দেখিয়েছি, বাইরের অংশ, ভেতরের স্নিগ্ধ পরিবেশ মনোমুগ্ধকর, যা পূর্ব একটি শান্তির প্রতীক। মন্দিরটি তিরুপতি তিরুমালা ভেঙ্কটেশ্বর মন্দির দর্শনের আগে বা পরে দর্শন করতে পারেন। মন্দিরটি প্রত্যহ 7 দিন সকাল 6টা 6 AM থেকে সন্ধ্যা 8 PM পর্যন্ত খোলা, কোনো প্রবেশ মূল্য নেই।
দেখুন বন্ধুরা, আমরা বেণুগোপাল আমি মন্দিরটা দর্শন করে ফেলেছি বিভৎস। চলুন এবার অন্য যে মন্দির আছে সেটাই দেখব।
মন্দিরটি খুবই সুন্দর, আসলে দেখবেন অবশ্যই, নালে মিস হয়ে যাবে। এবার দেখুন কত রকম জামা কাপড়, ধুতি, সাদা শাড়ি, এখানকার তো বিখ্যাত ট্র্যাডিশনাল, যা আমি তো কিনেই ফেলেছি শাড়ি আর ব্যাগ পার্স যা আছে সব কলকাতার মতোই দাম। এখন চলুন আবার একটু কিছু খাওয়ার ইচ্ছা, কি খাবো, কত রকম পাওভাজি সব রকম দেখুন ঝাল ঝালই খাবার দেখতে পাচ্ছি, সিঙাড়া থেকে আরম্ভ করে লঙ্কার চপ নানা রকমই সব এখানে আছে। আমাদের দেখে বেশ লঙ্কার চপটা বেশ ভালোই লাগলো, ভাবলাম এটাই কিনে খাই, এত বড় বড় লঙ্কা আর ফুলটুস করে ভাজা, আর কি বলবো বন্ধুরা। দেখুন নিয়েছি এরকম চারটে চপ, দুটো করে 10 টাকা করে পিস, আর এই পাওভাজিগুলো 50 টাকা করে, আর পাকোড়াগুলো কত বড় দেখে নিন। এখন গরম গরম লঙ্কার চাপটা খেয়েই নিচ্ছি, দারুণ খেতে, গরমে খিদের সময় যা পাই তাই বেশ ভালোই লাগে, তবে সত্যিই ভালো করে মুচমুচো করে ভাজা। চলুন খেতে খেতে আমাদের পরবর্তী গন্তব্যস্থলে ধীরে ধীরে এগিয়ে চলি আকাশ গঙ্গা দর্শনের জন্য। কথিত আছে কোনো ব্যক্তি চৈত্র মাসে পূর্ণিমা তিথিতে সূর্যোদয়ের সময় আকাশগঙ্গায় নক্ষত্র দেখে স্নান করলে তিনি পাপ মুক্ত হবেন। হিন্দু পুরাণে আকাশগঙ্গার আধ্যাত্মিক তাৎপর্য অপরিসীম। বিশ্বাস করা হয় স্বর্গীয় নদী গঙ্গা এই স্থানে পৃথিবীতে আবির্ভূত হন এবং ভক্তদের জন্য একটি পবিত্র স্থানে পরিণত হয়। শ্রী ভেঙ্কটেশ্বর মন্দিরের আচার অনুষ্ঠানে আকাশ গঙ্গার জল প্রতিদিন ব্যবহার করা। এই পবিত্র ধর্মীয় জলপ্রপাতে আশীর্বাদ কামনার্থে সকল ভক্তরা এখানে আসেন। সব মন্দিরের প্রবেশদ্বারেই কিন্তু এরকম গণেশের মূর্তি আছে। চলুন সিঁড়ি দিয়ে ধীরে ধীরে নেমে যাই আকাশগঙ্গা দর্শনের জন্য। চারপাশে রেলিং দিয়ে পুরো ঘেরা আছে, পাহাড়ের চারপাশে ঝর্ণার জল ঝরে পড়ছে, ধীরে ধীরে দেখতেই পাবেন। চলুন এখান দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। অর্থাৎ প্রাচীনকালে মন্দিরের পুরোহিতরা সকালের দিকে জঙ্গলের এই অংশ থেকে মন্দিরের জল বহন করে নিয়ে যেতেন। এই রীতি আজও অব্যাহত বিশেষ অনুষ্ঠানের জন্য। তবে সম্প্রতি দেবতার নিয়মিত আচার অনুষ্ঠানের জন্য আকাশগঙ্গা থেকে জল বহন করার জন্য ভগবান ভেঙ্কটেশ্বর মন্দিরে জলের লাইন স্থাপন করা হয়েছে। আকাশগঙ্গার পাশে শ্রী অঞ্জনা দেবী ও শ্রী বালা অঞ্জনেয় স্বামীর উদ্দেশ্যে নিবেদিত মন্দিরটি এখানে অবস্থিত, দর্শন করতে পারবেন। তিরুমালা থেকে এই স্থানে APSRTC বাস পরিষেবা পাওয়া যায়। প্রতিদিন সকাল 6টা থেকে সন্ধে 6টা পর্যন্ত মন্দির খোলা থাকে। এখানে ধূপ দ্বীপ জ্বালাতে পারবেন, আর কোনো প্রবেশ মূল্য নেই। দেখুন এই স্থান থেকে জলটা প্রবাহিত হয়ে আসছে, যা পাহাড়ের উপর থেকে প্রবাহিত হচ্ছে। সুতরাং এই জলে যদি স্নান করেন বা মাথায় ছিটিয়ে নেন তাহলে পুণ্য অর্জন করবেন, পাপ বিনাশ হবে। চলুন মন্দিরটি তো দেখলাম, দেখতে দেখতে আবার আমরা বাইরের দিকে বেরোনোর উদ্দেশ্যে বেরিয়ে এসেছি, কিন্তু দেখুন আপনারা রুদ্রাক্ষ দেখেছেন নাকি? রুদ্রাক্ষ, ডাল শুদ্ধ ফল আর এই খেলনাগুলো রয়েছে, এগুলো দেখতে দেখতে আমরা বাইরে বেরিয়ে এলাম। রুদ্রাক্ষগুলো এত সুন্দর আর গাছের পাতা শুদ্ধ রয়েছে, তার সঙ্গে এই অপূর্ব সুন্দর গাছটা চোখে না দেখলে বিশ্বাস হবে না, এত অপূর্ব। দেখুন, দেখার পরে আমরা আস্তে আস্তে আবার পরবর্তী গন্তব্যস্থলের দিকে রওনার জন্য বেরিয়ে এসেছি। গাড়ি তো আমাদের দাঁড়িয়ে আছে, ব্যক্তিগত গাড়ি নিলে একটু সময় বেশি লাগলে অসুবিধে নেই। সকালের দিকে যদি মেন মন্দির দর্শন করেন পরেও এগুলো দেখে নিতে পারবেন। প্রসাধনী চুলগুলো এখানে ঝুলিয়ে বিক্রি করা হচ্ছে। আস্তে আস্তে আমরা বেরিয়ে এসেছি। ব্যক্তিগত গাড়ি থাকার জন্য আমাদের তাড়া নেই, আর ইনোভাতে জার্কিংটা সারাদিনের ক্লান্তি অত অনুভূত হয় না। যাই হোক, আমাদের পরবর্তী গন্তব্যস্থল পাপ বিনাশম, এখানে তো চলেই এসেছি। চলুন এবার এটা ঘুরে দেখি। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর নৈসর্গিক দৃশ্য। দেখুন সবাই স্নান করছে। চলুন এই ব্যাপারে কিছু দু একটা বলেই ফেলি। এখানকার তথ্য অনুসারে পাপনাশম মন্দিরটি ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত। বিশ্বাস করা হয় যে এখানে পবিত্র জলে স্নান করলে পাপ নাশ হয়ে যায়, অর্থাৎ ধুয়ে যায় এবং ভক্তদের নতুন জীবন শুরু হয়। যাই হোক বন্ধুরা, আমরা তো হোটেল থেকে স্নান করে এসেছি, এই জন্য আর জলটা ছিটিয়ে নিলাম, স্নানটা আর করা হয়নি। এভাবে যতটুকু পুণ্য সঞ্চয় করা যায় সেটুখানি করলাম। আমার ছেলেরাও জল ছিটিয়ে নিয়েছে, কিন্তু এখানে সবাই স্নান করছে। স্নান করার জায়গা আছে, কাপড় ছাড়ারও জায়গা আছে, কোনো রকম ব্যাপার নেই। আমার কর্তাও দেখছেন জল ছিটিয়ে নিচ্ছে, তার সঙ্গে আমাকেও একটুখানি পুণ্য সঞ্চয়ের জন্য আমার মাথায় জল ছিটিয়ে দিচ্ছে। এইভাবেই বেশ সুন্দরভাবে পরিবেশটা উপভোগ করলাম, আর বেশ ভালোই লাগলো চারপাশে ঘুরতে ঘুরতে। এরকম জলের মধ্যে বেশ মনে হচ্ছিলো স্নান করি, কিন্তু তিরুপতি বালাজি দর্শন বা কোথায় ভিজে জামা কাপড় রাখা হবে, সেক্ষেত্রে কতক্ষণ মন্দির দর্শন করতে লাগবে, সেই জন্য ইচ্ছাটা অপূর্ণই থেকে গেল এবারের মতো। কিন্তু বন্ধুরা, তিরুপতি বালাজি দর্শনে কোথাও এমনিতেই অফ সিজনেই 70-80 হাজার প্রতিদিন লোক হয় বা লাখও ছাড়িয়ে যায়। সেক্ষেত্রে আরেকটু বলে নিই, এটা পাপ বিনাশম ড্যাম, এখানে জল ধরে রাখা আছে। দেখুন জল তো কত কাজে বাঁধের জল ব্যবহার হয় জানেন। কি সুন্দর ব্রিজ, কিন্তু ব্রিজটা বন্ধ করে দেওয়া হয়। জানি না এখান থেকেই জলটা পাপ বিনাশমে যাচ্ছে কি না, যেখানে সবাই স্নান করছে। এখানে দেখুন কত রকম গামছার জামা কাপড় ছোটোদের বড়দের সবাই আছে, কেনাকাটা করাই যায়। আমরা গরমেই কাঁচের বোতলের জল কিনেছি, এখানে 20 টাকা করে বোতল। বোতলটি ফেরত দিলে 5 টাকা ফেরত পাবেন। যাই হোক, ঠান্ডা জল খেয়ে বেশ একটু গরমের মধ্যে তৃপ্তি অনুভব করলাম। আমাদের মূল এবার লক্ষ্য, আমরা তিরুপতি বালাজি মন্দিরের দর্শনের জন্য মেন জায়গা যাব, সেখানকার প্রসাদ খাওয়া। গাড়িতে করে গন্তব্যস্থলের দিকে এগিয়ে চলেছি। বেশ ফাঁকা রাস্তা, সাই সাই করে গাড়ি আমাদের নিয়ে এগিয়ে চলেছে। ওয়েদারটা ভালো থাকার জন্য, রৌদ্র থাকলেও ছায়াঘেরা পরিবেশে মন্দিরগুলো থাকার জন্য খুব গরমে কিন্তু কোনো সমস্যা হবে না আমার মনে হয়। যাই হোক, এবার আমরা মন্দিরে মেন চলে এসেছি। এখানে প্রসাদ খাওয়াই লক্ষ্য। এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে গেলে প্রসাদ খেতে পারবেন। কীভাবে মন্দির দর্শন করবেন এর জন্য পরবর্তী ভিডিওতে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার অনুরোধ রইল। প্রসাদ কিন্তু ভাবছেন যে খাবো না, বাইরে থেকে কিনে খাবো, কিন্তু এখানকার খাবারের সব কিছু টেস্ট একই ধরনের। অন্নপ্রসাদম পেলে তো জীবন ধন্য বন্ধুরা। এখানে নানা রকমের প্রসাদের ভাগ আছে, আপনারা চলেই আসতেই পারেন। দেখুন প্রসাদম সেন্টারের ভিতরে যে তিরুপতি বালাজির মন্দিরটি মূর্তিটি আছে, যা অপূর্ব। চলুন আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।